দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু এক নম্বরের প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো। ইতিহাসের প্রশ্ন প্রতি বছরই কিছু শর্ট প্রশ্ন দেখা যাচ্ছে কঠিন হচ্ছে, সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা। তাই কোথাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। দেখে নাও আজকের প্রথম প্রশ্ন, উনিশশো আঠারো খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশ কিষাণ সভা গঠন করেন গৌরীশঙ্কর মিত্র ও ইন্দ্রনারায়ণ ত্রিবেদী। বাবা রামচন্দ্র উত্তরপ্রদেশ বা যুক্তপ্রদেশে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অযোধ্যা কিষাণ সভা প্রতিষ্ঠিত হয় বাবা রামচন্দ্রের নেতৃত্বে এবং পণ্ডিত জওহরলাল নেহরুর সহযোগিতায়। অর্থাৎ এটি কিন্তু বাবা রামচন্দ্র প্রতিষ্ঠা করেছেন। যুক্তপ্রদেশ বা উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনের মূল কাণ্ডারি ছিলেন বাবা রামচন্দ্র। উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দে একা আন্দোলন হয়েছিল উত্তরপ্রদেশে। একা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন মাদারি পাসি এবং বাবা গরিব দাস। একা আন্দোলন সংগঠিত হয়েছিল অহিংস অসহযোগ আন্দোলন চলাকালে। এর দেখে নাও, এরপরে ভীষণই গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি আছে, মধুবনী কৃষক বিদ্রোহ হয়েছিল অহিংস অসহযোগ চলাকালে। পরের প্রশ্ন, মোপলা বিদ্রোহ হয়েছিল কেরলের মালাবার উপকূলে। মোপলা বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে। মোপলা বিদ্রোহ ছিল কৃষকদের নেতৃত্বে সংগঠিত একটি জঙ্গি আন্দোলন। রম্পা উপজাতীয় বিদ্রোহ হয়েছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। রম্পা বিদ্রোহ হয়েছিল অন্ধ্রপ্রদেশের গোদাবরী উপত্যকায়। রম্পা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল আল্লুরি সীতারাম রাজু। জনগণ আল্লুরি সীতারাম রাজুকে সম্মানিত করেছিল ম্যানম ভিরুডু অর্থাৎ জঙ্গলের নায়ক বলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবে। তোমাদের একটি লাইক কমেন্ট আমাদেরকে আরও সুন্দর তথ্য পরিবেশন করতে সহায়তা করে। ইতিহাসের যে প্রথম ছটি অধ্যায় আছে সেই অধ্যায়ের দুই, চার এবং আট নম্বরের সাজেশনমূলক ভিডিও ভিডিও চ্যানেলে পোস্ট করা হয়েছে, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। এছাড়া চতুর্থ অধ্যায়, তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ ছোট প্রশ্ন কিন্তু এই চ্যানেলে পোস্ট করা হয়েছে, তাই চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। আশা করি সেগুলো দেখলে তোমরা কিন্তু ভীষণই উপকৃত হবে পরীক্ষার ক্ষেত্রে। দেখে নাও এর পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল গুজরাটে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। বারদৌলি তালুকের সংখ্যাগরিষ্ঠ কৃষক ছিল নিম্নবর্ণের কপিলরাজ সম্প্রদায়ভুক্ত। পাতিদার যুবক মণ্ডল গড়ে উঠেছিল গুজরাটে। গুজরাটের বারদৌলি তালুকের উচ্চবর্ণের কৃষকরা উজালি পরাজ নামে পরিচিত ছিল।
পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সময় গুজরাটের মেয়েরা বল্লভভাই প্যাটেলকে উপাধি দেন সর্দার, অর্থাৎ সর্দার উপাধিতে প্যাটেলকে ভূষিত করেছিল। দেখে নাও পরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনকে সমর্থন করে বোম্বে আইনসভার সদস্যপদ ত্যাগ করেন কে এম মুন্সি ও লালজি নারায়ণজি। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরকার গঠন করেন ম্যাক্সওয়েল তদন্ত কমিটি। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের চাপে সরকার রাজস্বের হার কমিয়ে আনেন ছয় পয়েন্ট জিরো তিন শতাংশ। এই অধ্যায়ের বাকি গুরুত্বপূর্ণগুলো প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য অধ্যায়ের সাজেশান নোটস পেতে সব সর্বদা সবসময় আমাদের সঙ্গে থাকো। পরের প্রশ্ন দেখে নাও, বিজলিয়া সত্যাগ্রহ সংগঠিত হয়েছিল রাজস্থানের মেবারে। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে অংশগ্রহণকারী কয়েকজন নারী হলেন মিঠুবেন প্যাটেল, মণিবেন প্যাটেল, সারদা মেহতা, ভক্তিবাই প্রমুখ মহিলা। ভিডিওটি দেখার জন্য তোমাকে ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা এই ভিডিওর দ্বারা কতটা উপকৃত হলে।